মারা গেল? কি জন্য? শেখ সেলিম তার বইয়ের মধ্যে লিখতে হলো, লিখলো কোথায় আফতাব আহমেদ, লিখেছে না? তদন্ত হওয়া উচিত। সাগর রুনির একশো বিশ বছর, একশো বিশ বার বোধ হয়ে গেছে, চার্জশিট আর আসে না। চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যে আসার কথা। এই ওয়ার্ডের কমিশনার চৌধুরী আলম কোথায় হারায় গেল? ওই লোকগুলো কাদের ডিউটি ছিল, কারা তুলে নিল, সেগুলো বের করার দায়িত্ব কি অন্তর্বর্তীকালীন সরকারের না? শিকদার ভাই যেমন বলেছে, এনাফ is enough. আদতে শাহাবুদ্দিন সাহেবের আমলে এখনো মানুষটার কথা আমরা মনে রাখি কেন? ওই তিন মাসের মধ্যে নির্বাচন করা যায়, একটি শান্তিপূর্ণ পরিবেশ, এরকম বিশৃঙ্খলা নব্বইও ছিল স্বৈরাচারের পতনের পরে, কিন্তু দেশের মানুষ সবাই সহযোগিতা করেছিল নেতৃত্বের কারণে। What is going on now? কাজে আজকে আপনি শাহবাগের মোড়ে যান, বন্ধ, আপনাকে গাড়ি ধুয়ে হেঁটে হেঁটে আসতে হবে। কখন কোথায় কি হচ্ছে nobody knows, there is no control, there is no control. আমি নিজে আমি নিজে পিজি হাসপাতালের আগে কাটা বনে গাড়ি রেখে আমি হাইটে হাইটে আসছি, কোনো ধরনের কোনো ডিক্লারেশন নেই। অর্থাৎ একটা মগের মুল্লুকের মধ্যে আমরা চলছি। কাজে থেকে বের হয়ে আসতে হবে। ওই যে এনাফ is enough যা বলেছেন, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে দয়া করে জনগণকে তার অধিকার প্রয়োগ করার সুযোগটা সৃষ্টি করে দিয়ে ইজ্জত সম্মান নিয়ে বিদায় হন। আমরা যাতে বলতে পারি ডক্টর মানে শাহাবুদ্দিন সাহেবের মতো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এমন একটি সরকার ছিল। এর চেয়ে যদি অন্য কোনো কিছু করার অনেক কথা শোনা যাচ্ছে, নদী ভাই এসেই বলেছে নির্বাচনটা কি এত হবে? আমি বলেছি আমি তো রাজনীতি করি একটু, আমার কাছে মনে হয় আমি আশাবাদী মানুষ, হয়তো বা হবে, হলেই ভালো। উনি বললো হলেই ভালো। উনি তো আবার আমার চেয়ে বেশি খবর রাখেন, কারণ উনি আরো ওনার কাছে অনেক ইনফরমেশন আসে। সেজন্যই আমরা হতাশ হতে চাই। আর সাংবাদিকরা, আপনাদের দায়িত্ব সবচেয়ে বেশি। You played a very vital role. আজকে যত ছবি ওই মায়ের কথার মতো, ওই বাপের কথার মতো, এই ছবিই তো কথা বলে। এবং আমাদের যত ছবি আপনারা তুলেছেন, ফখরুল ভাইকে তুলে নিয়ে যাচ্ছে সেই ছবি আছে, কে পা পরে এসে তুলে আছে, কে কাকে মানে কিভাবে পাছামোড়া করে বেঁধে দিচ্ছে সেটাও আছে, মাহমুদ ভাইয়ের রক্ত মাখা ছবিও আছে, এভরিথিং। অর্থাৎ আপনারা যদি ছবি না তুলতেন, আপনারা যদি খবর প্রকাশ হয়তো পাঁচই আগস্টের দুপুর বারোটা পর্যন্ত করতে বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু পাঁচই আগস্ট দুপুর বারোটার পরে বানের স্রোতের মতো খবর যখন আপনারা দেওয়া শুরু করেছেন, এই যে যত টেলিভিশন আছেন, সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ, তারপরে তো দেশের মানুষ আরো বেশি, সারা দেশ উজ্জীবিত হয়েছে। কাজেই দয়া করে অর্জনকে কুক্ষিগত করে শেখ হাসিনার মতো পলায়নের রাস্তা তৈরি করেন না। এই অর্জন ভালো কিছু সব সকল মানুষের অর্জন, সেটিকে স্বীকার করুন, সেটিকে অনুধাবন করুন, স্বীকৃতি দেন এবং যেই লক্ষ্যে এই অর্জন, সেই লক্ষ্য বাস্তবায়ন জনগণকে ক্ষমতায়নের সুযোগ এবং জনগণকে তার দায়িত্ব পালন করার সুযোগ দয়া করে দেন। জনগণকে বোকা ভাববেন না, শেষ বিচারে জয় কিন্তু জনগণের হবে। ধন্যবাদ।